আপনি কি জানেন, রাজধানী দিল্লি এবং আশেপাশের এলাকাগুলো থেকে সব পথকুকুরকে সরিয়ে ফেলার জন্য সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে? শুনতে চমকে যাওয়ার মতো। কিন্তু এই নির্দেশের পরে শুরু হয়েছে দেশজুড়ে তুমুল আলোচনা এবং তীব্র প্রতিক্রিয়া। প্রশ্ন উঠছে, এত হাজারো পথকুকুরকে রাখার মতো আশ্রয়কেন্দ্র আদৌ কি রয়েছে? আর এই বিতর্কের মধ্যেই বুধবার দেশের প্রধান বিচারপতি দিলেন এমন একটি মন্তব্য যা নিয়ে আরও বেড়েছে কৌতূহল। ঘটনাটি শুরু হয় দিল্লিতে সাম্প্রতিক এক আতঙ্কের পর থেকে। পথকুকুরের কামড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানীতে। এমনকি কয়েকটি ক্ষেত্রে জলাতঙ্কের মতো মারাত্মক রোগও ধরা পড়ে। অনেক মানুষ আহত হন। আর এই পরিস্থিতি মোকাবিলায় বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবন স্পষ্ট নির্দেশ দেন, দিল্লি ও সংলগ্ন এলাকা থেকে সব পথকুকুরকে লোকালয় থেকে সরিয়ে নির্দিষ্ট আশ্রয়কেন্দ্রে পাঠাতে হবে। কিন্তু এখানেই শুরু বিতর্ক। এত সংখ্যক কুকুরকে আশ্রয় দেওয়ার মতো পর্যাপ্ত জায়গা কি আছে? আর এই আদেশকে কেন্দ্র করে পশুপ্রেমী মহল এবং সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। পশুপ্রেমী কর্মীরা প্রতিবাদে রাস্তায় নেমেছেন। এমনকি দিল্লিতে ইন্ডিয়া গেটের সামনে বিক্ষোভ চলাকালীন 40 থেকে 50 জন বিক্ষোভকারীকে আটকও করেছে পুলিশ। বুধবার সুপ্রিম কোর্টে অন্য একটি মামলায়, যা মূলত 2024 সালের পিটিশন, উত্থাপিত হয় কুকুরের নিয়মিত বন্ধ্যাত্বকরণ ও টিকাদানের বিষয়। সেই মামলার শুনানির সময় প্রধান বিচারপতি বি আর গাভাই মন্তব্য করেন, আমি বিষয়টা দেখব। তবে তিনি এই মন্তব্য দিয়ে ঠিক কোন প্রসঙ্গকে ইঙ্গিত করলেন, সাম্প্রতিক রায় নাকি 2024 সালের মামলার আদেশ, তা এখনও স্পষ্ট নয়। ফলে পশুপ্রেমী সংগঠনগুলোর মধ্যে আরও ধোঁয়াশা তৈরি হয়েছে। প্রধান বিচারপতির মন্তব্যে বোঝা গেল, বিষয়টি এখনও পুরোপুরি শেষ হয়নি। শীর্ষ আদালত এখনও এই মামলার পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেনি। তবে স্পষ্ট করে বলা হয়েছে, জনস্বার্থে দ্রুত ব্যবস্থা নিতে হবে, আর যদি কেউ এই কাজে বাধা দেয় তবে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। শেষমেশ এই ঘটনা শুধু দিল্লি নয়, সারা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। কারোর কাছে এটি জননিরাপত্তার প্রয়োজনীয় পদক্ষেপ, আবার কারোর কাছে এটি পশু অধিকারের লঙ্ঘন। এখন সবার নজর একটাই, প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেন এবং সুপ্রিম কোর্টের চূড়ান্ত নির্দেশ কী হয়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।